নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে আজ নতুন আরেকটি ভিডিওর সাথে। এখন আমি রয়েছি central metro station. Central metro station থেকে চার নম্বর গেট দিয়ে আমি বেরিয়ে চলে যাব Bowbazar স্ট্রিট ও চিত্তরঞ্জন অ্যাভিনিউর সংযোগস্থল, যেটি হচ্ছে বিপিন বিহারী স্ট্রিট গাঙ্গুলি। এইখানকার যে কালী মন্দির রয়েছে সেই কালী মন্দিরটির নাম হলো ফিরিঙ্গি কালীবাড়ি। এই নামটির পেছনে অনেক ইতিহাস রয়েছে, অনেক কাহিনী রয়েছে, আবার অনেক তর্ক বিতর্ক রয়েছে। তো আমরা জেনে নেব পুরো ইতিহাসটি কী। তো পুরো তথ্য জানার জন্য পুরো ভিডিওটা আমার কিন্তু দেখতে হবে স্কিপ না করে। তো Bowbazar থেকে চিত্তরঞ্জন অ্যাভিনিউর দিকে যে রাস্তা গিয়েছে সেই রাস্তার ডান দিকে আছে ফিরিঙ্গি কালীবাড়ি। এক সময় এই অঞ্চলটি ছিল শ্মশান। হোগলাপাতার একটি ঘরে শিবের অবস্থান ছিল, সামনে ছিল গঙ্গা থেকে আসা একটা খাল। কালীবাড়ির ইতিহাস থেকে জানা যায় যে চোদ্দোশো সাঁইত্রিশ সনে ভাগীরথী নদীর তীরে জঙ্গলের মধ্যে প্রতিষ্ঠা হয়েছিল শিব ও কালীর বিগ্রহের। মূলত মূর্তিটি প্রথমে একটি শিব মন্দির। ফিরিঙ্গি কালীবাড়ির সঠিক প্রতিষ্ঠাকাল সম্পর্কে কিন্তু জানা যায় না। জনশ্রুতি রয়েছে যে মন্দিরটি পাঁচশো বছরের পুরনো। জানা যায় আঠারোশো কুড়ি থেকে আঠারোশো আশি সাল পর্যন্ত এই মন্দিরের পূজারী ছিলেন নিঃসন্তান সীমন্ত পণ্ডিত। কালী মন্দির ও দেবী মূর্তি সর্বপ্রথম কে প্রতিষ্ঠা করেছিলেন কেউই তা জানেন না। কথিত আছে এই শিব মন্দিরে কবিয়াল Antani_firangi আসতেন। একদিন এখানে প্রতিষ্ঠিত হয়েছিল অ্যান্টনি ফিরিঙ্গির সিদ্ধেশ্বরী কালী। পর্তুগিজ অ্যান্টনি মায়ের পূজার দায়িত্ব দিলেন সীমন্ত পণ্ডিতকে। আঠারোশো আশি সালে শশীভূষণ বন্দ্যোপাধ্যায় ষাট টাকার বিনিময়ে এই দেবোত্তর সম্পত্তির হাতে পান। সেই থেকে বন্দ্যোপাধ্যায় পরিবার এখনও এই ফিরিঙ্গি কালীবাড়ির সেবায়েত। ফিরিঙ্গি কালীবাড়ি একটি চাঁদনি স্থাপত্যের মন্দির। এই মন্দিরের মূল মূর্তিটি মাটির তৈরি। বিগ্রহটির উচ্চতা প্রায় সাড়ে পাঁচ ফুট। বিগ্রহটি সবসনা, ত্রিনয়নী সুদর্শনা। মন্দির সংলগ্ন শিবের মূর্তিটি আটচালা। কালী মূর্তি ছাড়াও মন্দিরে রয়েছে শীতলা, মা মনসা, দুর্গা, শিব ও নারায়ণের মূর্তি। সিদ্ধেশ্বরী মায়ের মূর্তিটি দেখার মতন। এই মায়ের মূর্তি অলঙ্কারে সুসজ্জিতা, চোখে পড়ে একটি চাঁদির মুকুট। যদিও বা এখন মায়ের মূর্তিটি কংক্রিটের তৈরি। সিদ্ধেশ্বরী প্রতিমার পাশে অষ্টধাতুর দুর্গা রয়েছে। এখনও এই মন্দিরে পূজা হয় সম্পূর্ণ বৈদিক মতে। একদা পশু বলি থাকলেও এখন কিন্তু আর তা হয় না এই মন্দিরে। এই মন্দিরের এখনও ছজন শরিক রয়েছে, সেই অনুযায়ী কিন্তু এই মন্দিরে পালা পড়ে।
মন্দিরে প্রতি অমাবস্যায় Kali পুজো ও প্রতি পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো হয়। প্রতিদিন মন্দির রাত নটায় বন্ধ হলেও দীপান্বিতা Kali পুজোর দিন যতক্ষণ অমাবস্যা থাকবে মন্দির কিন্তু ততক্ষণ খোলা থাকে। প্রতি বছর Kali পুজোর আগে মায়ের অঙ্গরাগ হয়। Kali পুজোর দিন মায়ের ভোগে থাকে গোবিন্দভোগ চালের খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, দুই রকমের তরকারি, চাটনি, পোলাও, পায়েস। এছাড়াও থাকে দই ও মিষ্টি। দেবীকে দেওয়া হয় সম্পূর্ণ নিরামিষ ভোগ। এই মন্দিরটি খোলা থাকে প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত।